আসসালামু আলাইকুম। আমরা বেসিক ইলেকট্রিসিটি বইয়ের ধারাবাহিক ভিডিও দেখাচ্ছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাবো বেসিক ইলেকট্রিসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় প্রবিধান দুই হাজার বাইশ অনুযায়ী পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী। এই পরি এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব। এই পর্বে থাকবে পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহীর মধ্যে পার্থক্য। এই প্রশ্নটা চাকরির পরীক্ষায়, এছাড়াও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের যে পরীক্ষাগুলো হয় সেখানে আসার সম্ভাবনা খুবই বেশি। অন্তত দুটিও আসতে পারে, যে পরিবাহী অপরিবাহীর পার্থক্য, অথবা পরিবাহী অর্ধপরিবাহী অথবা অর্ধপরিবাহী পরিবাহীর পার্থক্য, অথবা যে কোনো একটা বিষয়ের সংজ্ঞা, উদাহরণ এগুলো আসতে পারে। তো চলুন পার্থক্যটা দেখি। এখানে দেখেন চারটি কলাম আছে। প্রথমটি হচ্ছে প্রকৃতি, এরপর পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী। প্রকৃতি ইলেকট্রনের সংখ্যা অনুযায়ী পরিবাহীতে পরিবাহী পদার্থের মুক্ত ইলেকট্রন সংখ্যা খুব বেশি, বদ্ধ ইলেকট্রন কম। অর্ধপরিবাহীতে সামান্য মুক্ত ইলেকট্রন প্রবাহ ঘটে। অপরিবাহী পদার্থের মুক্ত ইলেকট্রন সংখ্যা খুব কম, বদ্ধ ইলেকট্রন সংখ্যা বেশি। মুক্ত ইলেকট্রন প্রতি ঘনমিটার পরিবাহীর মুক্ত ইলেকট্রন প্রায় ten to the power twenty eighty, অর্ধপরিবাহী মাঝামাঝি। অপরিবাহী প্রতি ঘনমিটার অপরিবাহীর মুক্ত ইলেকট্রন প্রায় ten to the power seventy. Current প্রবাহ বাহ্যিক শক্তি প্রয়োগের ফলে পরিবাহী পদার্থের মধ্যে দিয়ে সহজেই মুক্ত ইলেকট্রন প্রবাহিত করা যায়। অর্ধপরিবাহী বাহ্যিক শক্তি প্রয়োগে সামান্য মুক্ত ইলেকট্রন প্রবাহিত করা যায় এবং অপরিবাহীতে মুক্ত ইলেকট্রন প্রবাহ করা যায় না বললেই চলে। ইলেকট্রনের প্রবাহ মুক্ত ইলেকট্রন প্রবাহের ফলে পরিবাহীর মধ্যে দিয়ে সহজেই কারেন্ট প্রবাহিত হয়, সামান্য কারেন্ট প্রবাহিত হয় অর্ধপরিবাহীতে এবং মুক্ত ইলেকট্রন প্রবাহের দ্বারা কারেন্ট প্রবাহিত হওয়া সম্ভব নয়। বিভব চার্জযুক্ত পরিবাহীর মুক্ত ইলেকট্রনের জন্য সকল বিন্দুতে প্রায় একই বিভব বিদ্যমান, কিছু সংখ্যক বিন্দুতে বিভব পাওয়া যায়। চার্জযুক্ত অপরিবাহীর সকল বিন্দুতে একই পটেনশিয়াল বিদ্যমান নয়। ব্যালেন্স ইলেকট্রন পরিবাহীতে ব্যালেন্স ইলেকট্রন এক, দুই, তিনটি এবং চারটি হচ্ছে ব্যালেন্স ইলেকট্রন অর্ধপরিবাহীতে, অর্থাৎ সর্বশেষ যে কক্ষপথটি থাকে বা সেল ইলেকট্রন বিন্যাস যখন করা হয় সর্বশেষ কক্ষপথে চারটি থাকে অর্ধপরিবাহীতে এবং চারটির কম থাকে পরিবাহীতে, অপরিবাহীতে চারটির বেশি, পাঁচ, ছয়, সাত এভাবে বেশি থাকে। তাপমাত্রা সহগ পজিটিভ, সামান্য পজিটিভ অর্ধপরিবাহিত এবং নেগেটিভ হচ্ছে অপরিবাহিত। উদাহরণ তামা, অ্যালুমিনিয়াম, রূপা, সোনা। অর্ধপরিবাহী হচ্ছে সিলিকন, জার্মানিয়াম এগুলো। এছাড়া অ্যাবোনাইট, কাঁচ, তেল, শুষ্ক কাগজ, পলিথিন এবং অপরিবাহী কাঁচ, রাবার, কাঠ, প্লাস্টিক ইত্যাদি। যদি প্রশ্নের নাম্বার অনুযায়ী আপনারা উত্তরটা দিবেন। যদি দেখেন সংক্ষিপ্ত দুই নম্বরের প্রশ্ন থাকে তাহলে কিন্তু এই আটটি দেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে দুইটি বা তিনটি বা চারটি দিলেই হবে। পাঁচ নম্বর থাকলে সর্বোচ্চ পাঁচটি দিতে পারেন। যদি দশ বা বেশি নাম্বার থাকে তাহলে আটটি বা সাতটি, যে কয়টা পারেন পাঁচের অধিক দেওয়ার চেষ্টা করবেন।